সুপ্রিয় দর্শক মণ্ডলী, অনলাইনে যারা 2024-25 আয়কর বর্ষে আপনার আয়কর দিতে চান এবং আয়কর দিয়েও ফেলেছেন যারা স্পেশালি, তারা দেওয়ার পর আপনাদের কিছু কাজ আছে, আপনারা কিছু রেকর্ড আপনাদের সংগ্রহ করতে হবে এবং কোন কোন রেকর্ডগুলো সংগ্রহ করতে হবে সেটা অনলাইন থেকে আপনি কিভাবে সংগ্রহ করবেন, এবং চাইলে বিগত বছরের রেকর্ডগুলো যারা অনলাইনে স্পেশালি দিয়েছেন বিগত বছর, তারা চাইলে তাদের গত বছরের রেকর্ড এবং এই বছরের রেকর্ডগুলো আপনি যখন সাবমিট করে ফেলবেন এগুলোকে রেকর্ড করে আপনি আপনার কাছে সংরক্ষণে রেখে দেবেন এবং কীভাবে সেই রেকর্ডগুলো নেবেন, কোন কোন রেকর্ডগুলো নিতে হবে, আজকের ভিডিও কিন্তু সেটাই আলোচনা করবো। সো ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, ভিডিওটি অবশ্যই কন্টিনিউ করবেন। এবং আয়কর রিটার্ন সংক্রান্ত যে কোনো ধরনের ভিডিও আপনি কিন্তু আমার চ্যানেলে খুঁজে পাবেন। অনেক ভিডিও রয়েছে আমার এই চ্যানেলে বিগত বছর থেকে শুরু করে। তো বন্ধুরা, তার আগে বলে রাখি, এরকম আরও গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন, এতে কিন্তু অন্যরা উপকৃত হবে। দেখুন, আপনি এই যদি লগ ইন করে থাকেন, অর্থাৎ আপনার ট্যাক্স টিন নাম্বার এবং পাসওয়ার্ড ও ক্যাপচা দিয়ে আপনি কিন্তু প্রবেশ করে নেবেন। আমি সব ভিডিওতে দেখিয়েছি, এখানে আর ওটা দেখালাম না। প্রবেশ করার পর এরকম একটি আপনাকে ইন্টারপেজে নিয়ে আসবে। আসার পর দেখুন উপর দিকে একটি 3 বার মেনু রয়েছে, জাস্ট এটাতে আমি ট্যাপ করে দিব। ওকে, ট্যাপ করে দেওয়ার পর একটি স্ক্রল ডাউন করলে এখানে সাবমিশনের নিচেই একটি অপশন রয়েছে রেগুলার রিটার্ন, জাস্ট এটাতে আপনি প্রেস করে দেবেন। ওকে, প্রেস করে দিলাম। প্রেস করে দেওয়ার পর এখানে আপনি সমস্ত তথ্য ফুলফিল করবেন। হ্যাঁ, ফুলফিল করার পর আমি অন্য অন্য ভিডিওতে সেগুলো দেখিয়েছি, আপনারা সেটা দেখে আসবেন। দেখার পর দেখুন এই যে এখানে সেভ অ্যান্ড কন্টিনিউ নামে একটি অপশন রয়েছে, এটাতে আপনাকে প্রেস করে দেবেন। এটা যখন প্রেস করে দিবেন, এখানে আপনার IT10B requirements এবং এডিশনাল ইনফরমেশনগুলো অ্যাজ ইউজুয়ালের মতো আপনারা পূরণ করে দিবেন, দিয়ে আবারও সেভ করবেন এবং পরের পেজে চলে যাবেন। তো আমরা অ্যাসেসমেন্ট শেষ করেছি, ইনকামও শেষ করেছি, তারপরে রিবেট অংশটা শেষ করবেন, আপনারা ফুলফিল করবেন, এক্সপেন্ডিচারটা ফুলফিল করবেন, Assets and Liabilities শেষ করবেন। হ্যাঁ, করার পর আপনারা এই সমস্ত তথ্য পূরণ করে ট্যাক্স পেমেন্ট, আপনার যদি কোনো ট্যাক্স আসছে কিনা সেটা এখানে চেক করবেন এবং টিডিএস থাকলে এই অপশন থেকে টিডিএসটা আপনাকে বসিয়ে দিবেন। কীভাবে বসাতে আমি আমার অন্য ভিডিওতে দেখিয়েছি। তারপর রিটার্ন ভিউটা দেখবেন যে আপনার রিটার্নে সব কিছু ঠিক আছে কিনা, এখানে একটা রিভিউ দেখাবে, সেটা দেখানো হয়ে গেলে আপনার সব তথ্য কিন্তু ফুলফিল হয়ে যাবে। হয়ে যাওয়ার পর আপনি যেটা করবেন, ধরুন আপনি সাবমিট করছেন, কীভাবে সাবমিট দেখুন, এই যে রিটার্ন ভিউতে যখন আপনি যাবেন, হ্যাঁ, এখানে আপনি আপনার এই রিটার্নটাকে বাংলা এবং ইংলিশ দুইভাবে দেখতে পারেন। তো ইংলিশে যদি সিলেক্ট করে রাখেন তাহলে পুরো তথ্যগুলো এখানে আপনাকে এই যে দেখুন ইংলিশে দেখাবে। আর যদি আপনি বাংলা দেখতে চান তাহলে জাস্ট বাংলাকে আপনি চুজ করলে দেখুন এখানে সব তথ্য বাংলায় আসবে। যারা ইংরেজি বুঝতে অসুবিধা তারা বাংলা লিখবেন এবং এই তথ্যগুলো সব আয় ব্যয়ের হিসাব, রেয়াত সব এখানে পূরণ হবে আপনার স্বাক্ষর সহ। নিচের দিকে আসলে এখানে একটি বাটন থাকবে, এই যে বাটনটি দেখুন রিটার্ন সাবমিট রিটার্ন। হ্যাঁ, তো যদি এই সাবমিট রিটার্ন আপনি প্রেস করেন তাহলে কিন্তু আপনার রিটার্নটা সাবমিট হয়ে যাবে। যখন সাবমিট হয়ে যাবে তখন আপনি এরকম ব্যাক অপশনে দিবেন, বাম পাশে ব্যাকে চলে আসবেন। আসার পর দেখুন এই উপরের দিকে দেখুন যে 3 বার মিনিটে শুরুতে আপনি যেখান থেকে শুরু করেছেন ওই 3 বার মিনিটে আপনাকে চলে যেতে হবে। গিয়ে জাস্ট এখানে টাচ করবেন। হ্যাঁ, এই জায়গায় টাচ করবেন। এই জায়গায় টাচ করার পর দেখুন নিচের দিকে একটি অপশন রয়েছে tax record. লক্ষ্য রাখুন এই যে tax record, জাস্ট এই জায়গাটা, হ্যাঁ, এই জায়গাটা আপনি ক্লিক করবেন। এটা কিন্তু হাইড আছে, তো এখন কিন্তু উন্মুক্ত করে দেওয়া হয়েছে। এই দেখুন এখানে কতগুলো অপশন রয়েছে। প্রথমেই আপনার যদি কারো টিন সার্টিফিকেট নেওয়ার দরকার হয় তাহলে এই জায়গা থেকে আপনি টিন সার্টিফিকেটটা নিতে পারেন। অ্যাকনলেজমেন্ট বা প্রাপ্তি স্বীকার নিতে চান তাহলে কিন্তু নিতে পারবেন, অর্থাৎ নিতে হবেই আপনাকে। হ্যাঁ, আপনি যে ট্যাক্স দিলেন তার প্রাপ্তি স্বীকারটা আপনি কীভাবে করবেন, তাহলে এই জায়গায় এসে আপনি অ্যাকনলেজমেন্ট নিতে পারবেন। হ্যাঁ, এছাড়া আপনি টোটাল রিটার্নের সমস্ত ভিউটা কিন্তু আপনি এই যে রিটার্ন থেকে এখানে নিতে পারবেন। এই যে দেখুন এখানে, হ্যাঁ, এই যে এখান থেকে নিতে পারবেন। বন্ধুরা, আপনি এইভাবে অ্যাকনলেজমেন্ট এটা আপনি সংগ্রহ রাখবেন, রিটার্নের ভিউটা সংগ্রহ রাখবেন, টিন সার্টিফিকেটের সব কিছু সংগ্রহ রাখবেন আপনি, এবং এটা আপনার অনেক কাজ দিবে পরবর্তীতে যদি কখন আপনাকে ডাকে। এছাড়া আপনি চাইলে এখান থেকে চালানো, এই যে চালানের কপিও কিন্তু নিতে পারেন যারা অনলাইনে চালান দিয়েছেন। এই যে এখানে অপশনটি রয়েছে নিচের দিকে একটু, এই যে আপনি দেখবেন নিচের দিকে রয়েছে চালান, এই যে চালান। হ্যাঁ, তো এই তথ্যগুলো আপনি এখান থেকে সংগ্রহ করতে রাখেন, যেটাকে tax record বলা হয়, যা পরবর্তীতে আপনার অনেক কাজে দেবে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আরও গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। কথা হবে আগামী ভিডিওতে অন্য কোনো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।